দীর্ঘ ১৭ বছরের বেশি সময় লন্ডনে নির্বাসিত জীবন কাটানোর পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বিএনপির জন্য এক গভীর সংকট কাটিয়ে নতুন অধ্যায়ে প্রবেশ করার ইঙ্গিত, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশের প্রথম সামরিক শাসক প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান রাজনীতিতে আসেন পারিবারিক পরিচয়ের সূত্র ধরেই। তবে সময়ের সঙ্গে সঙ্গে তিনি নিজেকে দলীয় রাজনীতিতে সক্রিয় করে তোলেন। ৮০-র দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় মায়ের সঙ্গে রাজপথে নামেন তিনি। পরে ৯০-এর দশকে বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ডে যুক্ত হন। তবে দলের রাজনীতিতে তার শক্ত প্রভাব শুরু হয় ২০০১ সালের সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের বিজয়ের মাধ্যমে। ২০০১ সালের নির্বাচনের আগে হাওয়া ভবন নেওয়া হয়েছিল নির্বাচনী অফিস হিসেবে ব্যবহার করে প্রচার প্রচারণা চালানো ও নির্বাচনী কৌশল নিয়ে কাজ করার জন্য, যাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তারেক রহমান। তবে নির্বাচনে জয়লাভের পর বিএনপি নেতৃত্বাধীন সরকার গঠিত হলেও হাওয়া ভবন থেকে গেল এবং এ নিয়ে বিতর্ক তৈরি হলো। ২০০৪ সালে ঢাকায় তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলার জন্য তারেক রহমান ও হাওয়া ভবনকেই দায়ী করেছিল আওয়ামী লীগ। এরপর 1/11-এর পর গ্রেফতার, নির্যাতন ও কারাভোগ শেষে দেশ ছাড়তে বাধ্য হন তারেক রহমান এবং ২০০৮ সাল থেকে লন্ডনে বসবাস শুরু করেন। তারেক রহমান দেশ ছাড়ার পরপরই তিনি আর রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়েছেন বলেও সংবাদ মাধ্যমে খবর এসেছিল। এমনকি বেগম খালেদা জিয়া নিজেও বলেছিলেন যে তারেক আর রাজনীতি করবে না, লন্ডনে পড়াশোনা করবে। তবে বাস্তবে সেটি হয়নি। লন্ডনে নির্বাসিত অবস্থায় ধীরে ধীরে তিনি আবার রাজনীতিতে সক্রিয় হন। ২০১৮ সালে খালেদা জিয়া কারাবন্দী হলে বিএনপি তাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করে। এরপর ভার্চুয়াল বৈঠক, অনলাইন বক্তব্য ও দলীয় নির্দেশনার মাধ্যমে তিনি তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সব পর্যায়ে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। আওয়ামী লীগ আমলে তার বিরুদ্ধে একাধিক মামলার রায় ও রাজনৈতিক চাপ থাকলেও সরকার পরিবর্তনের পর সেই বাস্তবতা বদলায়। মামলার নিষ্পত্তি ও রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের মধ্য দিয়ে তার দেশে ফেরার পথ সুগম হয়। বিশ্লেষকদের মতে, তারেক রহমান চরম প্রতিকূলতার মধ্যেও দলকে সুসংহত রাখতে পেরেছেন এবং এত সবকিছুর পর দলের নেতা হিসেবে তারেক রহমানের দেশে ফিরে আসা অনেকটাই ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়ানোর মতো। রাজনীতির যে কানাগুলি তা যেমন দেখেছেন, তেমনি এদেশের সংঘাত ও প্রতিহিংসার রাজনীতির একটি অভিজ্ঞতাও তার হয়েছে। সেই রাজনৈতিক প্রজ্ঞাকে কাজে লাগিয়ে তিনি দলের নেতা থেকে সামনে দেশের নেতা হয়ে উঠতে পারেন কিনা সেটিই হবে এখন দেখার বিষয়। Afia Akter, Dhaka watch.